আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এই দুপুরবেলা রোদে দাঁড়িয়ে আছি কেন জানেন? আপনাদেরকে অবাক করার জন্য। অবাক করার বিষয়টা হচ্ছে, এই দেখেন আমাদের সামনে এটা, এটার নাম হচ্ছে ট্রাফিক সিগন্যাল বলা হয়। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মানুষ চলাচল সচেতন ভাবে চলতে পারে, দুর্ঘটনা থেকে এড়িয়ে যাওয়ার জন্য। ওই সামনে যে ট্রেনের রাস্তা, এটা তাকাতে মানে সাবধান করা, সো গাড়ি আসতে যাওয়ার জন্য, মানুষের মানে সামনে লক্ষ্য করে যাওয়ার জন্য। তো এটা আমি দীর্ঘদিন ধরে দেখতেছি ময়লা, কিছু বোঝা যায় না। তো আজকে এটার জন্য আমি যে রং আনছি, তারপরে মানে পরিষ্কার করার জন্য যতটুকু লাগে বা সুন্দর একটা রূপ দেওয়ার জন্য যতটুকু চেষ্টা করার দরকার আমি সেটাই করবো। দাও দিয়ে এখন গাছ মাছ কাটবো। সবাই আমার সাথে থাকেন, দেখা যাক কতটুকু চেষ্টা করতে পারি। বন্ধুরা, এই ভিডিও শুরু থেকে যারা আছেন শেষ পর্যন্ত থাকবেন। আমরা এটা ময়লা পরিষ্কার করেছি, এখন এটা ধুইছি, এটা এখন রং করার জন্য একটু শুকানোর জন্য একটু ওয়েট করতেছি। সবাই আমাদের সাথে থাকেন আর শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই।
তো এই ভিডিওটা যারা শুরুতে ছিলেন শেষ পর্যন্ত তারা ভিডিওটা দেখবেন, তো অবশ্যই জানাবেন এই লেখাগুলো কেমন হয়েছে। আসলে আমি কোনো আর্টিস্টম্যান না, তো এটা আমার নিজ উদ্দেশ্য, মানে নিজ উদ্যোগে এটা আমি করার জন্য চেষ্টা করলাম।
উদ্যোগে
আর বিশেষ করে যে হলুদ করতাম নিয়েছিলাম, তো যাই হোক হলুদ রংটা আমার এটা নষ্ট একটা রং দিছে, যার কারণে এটা করতে পারছি না। তো যাই হোক এই রংটা আমি বদলায় আবার আনবো। আর তো অবশ্যই এটা কেমন হয়েছে বিস্তারিত অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এদিকে একটু। তো আমার এই এলাকার এক ভাই তো আমাকে অনেক সহযোগিতা করছে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত, তাকে আমি অসংখ্য ধন্যবাদ। তো সবাই যার জায়গা থেকে এসব কাজ করার জন্য চেষ্টা করবেন। আর যদি কাজটা একটু ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।